এই মার্কটা যতজন পেয়েছে সবাই পঁচিশ বছরের আগেই মারা গেছে। ভয় লাগছে? ঠিকই ধরেছ। ডেমন স্লেয়ারদের মধ্যে যারা সবচেয়ে শক্তিশালী ছিল তাদের সবার শরীরে এই মার্কটা ছিল। তানজিরোর বাবা, giyu, এমনকি muichiro পর্যন্ত। তারা জানতো এই শক্তির মূল্য দিতে হবে জীবন দিয়ে, কিন্তু তবু তারা এই মার্কটা অ্যাকসেপ্ট করেছিল, কারণ এই মার্ক একরকম অলৌকিক ক্ষমতা দিয়ে দেয়। ডেমনরা পর্যন্ত কাঁপে এই শক্তির সামনে। কিন্তু আসলে এই মার্ক জিনিসটা কি ভাবো তো? তোমার হার্ট দুশো বিট প্রতি মিনিটে চলছে, তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রির উপরে, তুমি লিটারেলি মরতে বসেছো, আর হঠাৎ শরীরে ফুটে উঠলো একটা চিহ্ন। না, এটা ট্যাটু না বা অন্য কিছু না, এটা ডেসপারেশন থেকে আসে, লড়াই করতে করতে বাঁচতে গিয়ে শরীর নিজে থেকেই জাগায় এই শক্তি। আর একবার উঠলে তুমি আর কোনো সাধারণ মানুষ থাকবে না, তুমি একদম আলাদাই কিছু হয়ে যাবে। তোমার স্পিড গগনচুম্বী হয়ে যাবে, তোমার শক্তি অপরাজেয় হয়ে যাবে, তোমার ব্লেড হয়ে যাবে লাল, ডেমনদের ভেতর থেকে পুড়িয়ে দিতে পারবে, তুমি ওদের শরীরের ভিতরটা পর্যন্ত দেখতে পারবে, তাদের মুভ আগে থেকেই ধরে ফেলতে পারবে। তুমি তখন আপার মুনের কাছে একটা নাইট মেয়ার। কিন্তু এই শক্তির একটা শর্ত আছে, যারা এই মার্ক পায় পঁচিশ বছরের মধ্যে আর কেউ বাঁচে না। তাদের শরীর ভেঙে পড়ে, ভিতর থেকে ধ্বংস হয়ে যায়। tanjiro চেষ্টা করেছিল এই সীমা পার করতে, আর সাথে সাথে প্রায় মরেই যাচ্ছিল। শুধু একজন, একজন মাত্র মানুষ এই শক্তি নিয়েও বেঁচেছিল, yoriichi Tsugikuni, demon Slayer ইতিহাসের একমাত্র জীবন্ত কিংবদন্তি, যে আশি বছর বাঁচে। কিন্তু বিশ্বাস করো, সে মানুষ ছিল না, সে ছিল একটু এক্সট্রা, একটু বাইরের জগতের। তাহলে বলো তো, তুমি কি এই শক্তিটা নেবে যেটা দুনিয়াকে বাঁচাতে পারবে, কিন্তু তার বিনিময়ে তুমি নিজের ছাব্বিশতম জন্মদিন দেখতেও পারবে না? ডেমন স্লেয়ার দুনিয়ায় হিরো হতে হলে জীবনটা রেখে যেতে হবে।